নমস্কার বন্ধুরা, Mithur Monikotha-য় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওর বিষয় হলো ইংরেজি দু হাজার পঁচিশ সাল অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের বেণীমাধব শীলের ফুল পঞ্জিকা অনুসারে আষাঢ় মাসের একাদশীর সময়সূচি। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। পঞ্জিকাটি আপনাদের সামনে তুলে ধরলাম। চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী। একাদশী তিথি শুরু হবে ইংরেজি কুড়ি জুন দু হাজার পঁচিশ বাংলা পাঁচই আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার শেষ রাত্রি চারটে এক মিনিট থেকে। একাদশী তিথি সমাপ্ত হবে ইংরেজি একুশে জুন দু হাজার পঁচিশ বাংলা ছয়ই আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার রাত্রি একটা চৌত্রিশ মিনিটে। একাদশীর উপবাস পালিত হবে ইংরেজি একুশে জুন দু হাজার পঁচিশ বাংলা ছয়ই আষাঢ় চোদ্দশো বত্রিশ শনিবার। পাঁচই আষাঢ় কুড়ি জুন সূর্যোদয় হবে চারটে পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত হবে ছটা বাইশ মিনিটে। শুক্রবার নবমী দিবা ছটা তেইশ, পরে দশমী শেষ রাত্রি চারটে এক মিনিট। রেবতী নক্ষত্র রাত্রি সাতটা সাত মিনিট, শোভনযোগ রাত্রি নটা বাহান্ন মিনিট, গড়করণ দিবা ছটা তেইশ গতে বণিজকরণ, অপরাহ্ন পাঁচটা বারো গতে বৃষ্টিকরণ, শেষ রাত্রি চারটে এক গতে ববকরণ। এবারে জানবো বিবিধ। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন, ত্রজ্যস্পর্শ স্নানদানে সহস্র গুণ ফল। ছয়ই আষাঢ় অর্থাৎ একুশে জুন সূর্যোদয় হবে চারটে পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত হবে ছটা তেইশ মিনিটে। শনিবার একাদশী রাত্রি একটা চৌত্রিশ মিনিট, অশ্বিনী নক্ষত্র অপরাহ্ন পাঁচটা উনত্রিশ মিনিট, অতি গণ্ডযোগ সন্ধ্যা ছটা পঞ্চাশ মিনিট, ববকরণ দিবা দুটো সাতচল্লিশ গতে বালবকরণ, রাত্রি একটা চৌত্রিশ গতে কৌলবকরণ। বিবিধ থাকছে একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, একাদশীর উপবাস, যোগিনী উপবাস, যোগিনী একাদশী গোস্বামী মতে ও নির্বাক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস। সাতই আষাঢ় অর্থাৎ বাইশে জুন সূর্যোদয় হবে চারটে পঞ্চান্ন মিনিটে, সূর্যাস্ত ছটা তেইশ মিনিটে। রবিবার দ্বাদশী রাত্রি এগারোটা পাঁচ মিনিট, ভরণী নক্ষত্র তিনটে চুল আটচল্লিশ মিনিট, সুকর্মাযোগ দিবা তিনটে সাতচল্লিশ মিনিট, কৌলবকরণ দিবা বারোটা কুড়ি মিনিট গতে তৈতিলকরণ রাত্রি এগারোটা পাঁচ গতে গড়করণ।
এবারে দেখে নেব যে বিবিধ কি থাকছে। দ্বাদশীর একদিষ্ঠ ও সপিণ্ডন স্মার্ত মতে দিবা ছটা সাতান্ন গতে পূর্বাহ্ন নটা পঁচিশ মধ্যে একাদশীর পারণ। গোস্বামী মতে ও নির্বাক সম্প্রদায় মতে অদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো পর্বে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।